মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয় উই হচ্ছে এই শপিং মলের মালিক তার সব কিছু গোছালো এবং পরিষ্কার চাই সে তার একটি শপে এসে সেলফি ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো ছিল এই জন্যে শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয় এরপর সে তার আরেকটি শপে একটি ছেলেকে দেখে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে ছেলেটির নাম গুইয়ান তখন একজন মহিলা কাস্টমার বলে সে একটি প্রোডাক্ট কিনেছে কিন্তু প্রোডাক্টটি ভালো নয় এবং সে শপের মালিককে বাজে কথা বলছিল উইয়ের ম্যানেজার এসব তাকে না দেখানোর জন্য নানাভাবে বাধা দেয় কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয় তখন গুইয়ান সেখানে এসে সেই মহিলাকে একটি অফার দেয় বলে আপনি আমাদের মলে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেয়া হবে এই শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে বলে এই সেলসম্যান অনেক স্মার্ট সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে উইয়ে ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম গুইয়ান সে আজি জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল সন্ধ্যায় নতুন এমপ্লয়ীদের ওয়েলকাম পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে পুরুষদের ওয়াশরুমে চলে আসে গুইয়ানকে দেখে বলে তুমি কি আমাকে ফলো করছো সে বলে এটা জেন্টস টয়লেট উই দেখে সে সত্যি জেন্টস টয়লেটে ঢুকে পড়েছে তখন হঠাৎ সে গুইয়ানের উপর পুরে যায় আর অনিচ্ছাকৃতভাবে সে গুইয়ানের বেল্ট নিয়ে চলে যায় গুইয়ান তার পিছু কিছু আসে উই তাকে জিজ্ঞেস করে সকালে কেন সাহায্য করেছিলে আমাকে পছন্দ করতে শুরু করেছ নাকি গুয়েন বলে আমি আপনাকে পছন্দ করি না আমি শুধু সমস্যার সমাধান করতে চেয়েছি নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয় সে মাতাল অবস্থায় গুয়েনকে কি বলেছে এই ভেবে সে খুব অকওয়ার্ড ফিল করছিল পরদিন মলে ওই গুইয়ানকে দেখে তখন সে একজন কাস্টমারকে হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল যা দেখে উই জেলাস হয়ে তাকে বলে আমি এখানের সব জিনিস কিনব গুইয়ান তাকে বাহিরে নিয়ে বলে এসব কেন করছেন সে বলে আমি তোমার সেলস বাড়াতে সাহায্য করছি এই বলে সে গুইয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে যায় কিন্তু গুইয়ান তাকে মানা করে দিয়ে বলে আসলে আপনি আমাকে পছন্দ করেন তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে জেলাস হয়েছেন তখনই শপের আরেকজন এমপ্লয়ি ইউজির সাথে কাস্টমার ছগড়া লেগে যায় তাই গুযান তার সমাধান করতে ভেতরে চলে আসে উই মনে মনে বলে পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করেছে পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয় তার জিম ট্রেনার ও বন্ধু ইয়ং তাকে পছন্দ করে সে সব সময় তাকে পটানোর নতুন নতুন কৌশল খুঁজে বের করে প্রতিদিনের মতো আজও যখন সে তাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায় ইয়ং উইকে জিজ্ঞেস করে আজ এত রেগে আছো কেন উই বলে শপিং মলে একজন নতুন এমপ্লয়ী এসেছে সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে তাকে উচিত শিক্ষা দিতে হবে এরপর মলে ইউজি এবং আরেকজন কর্মী উইয়ের সম্পর্কে কথা বলছিল তারা বলে যখন থেকে মিস উই মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ি তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়েছে তাদের কথাগুলো গুইয়ান শুনছিল তখনই মলে কয়েকজন লোক এসে ভাঙচুর শুরু করে এবং বলে এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি উই এসে বলে এসব বন্ধ করো আর এখান থেকে চলে যাও কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে এবং তাকে মারতে যায় তখন গুইয়ান তাদেরকে মেরে উই উইকে নিয়ে দৌড়ে পালিয়ে যায় গুয়ান বলে আপনি সবার সাথে উচ্চ সরে কথা বলেন এই জন্য কেউ আপনাকে পছন্দ করে না কিন্তু উই তার এসব কথা না শুনে বলে তুমি আমাকে আপনি করে বলছ কেন তুমি চাইলে আমাকে নাম ধরে ডাকতে পারো এ শুনে গুয়ান র্যাগান্বিত হয়ে বলে আমি আপনাকে সব সময় বাঁচাতে পারবো না সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এরপর গুয়োনকে টিউশন ক্লাসে দেখানো হয় সে তার বইয়ের মধ্যে একটি চিঠি দেখে যেখানে লেখা ছিল আজ রাত আটটায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয় অন্যদিকে উই গুয়ানের জন্য অপেক্ষা করছিল উইয়ের ম্যানেজার বলে গুয়ান টিউশন ক্লাসে গিয়েছে এই জন্যে হয়তো আসতে পারেনি এরপর সে গুয়ানের টিউশন ক্লাসের সামনে চলে আসে উই গুয়ানকে জিজ্ঞেস করে তুমি আমাকে ইগনোর কেন করছো আমার সাথে দেখা করতে আসুনি কেন সে বলে আমি ব্যস্ত ছিলাম তখন উই তাকে তার গাড়ির চাবি দেয় বলে তুমি আমার জন্য কাজ করবে আমি তোমাকে এই টিউশনের চেয়ে বেশি টাকা দিব গুয়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে অন্যদিকে উইয়ের ফিওনসে জিমকে দেখানো হয় যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে সে উইকে খুব পছন্দ করে কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না কারণ সে কোনো কাজ না করে শুধু তার বাবার টাকা খরচ করে সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন করতে কিন্তু সে রাজি হয় না তার উল্টো পাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে চলে যেতে চায় তখন সে উইকে একটি উপহার দেয় উপহারটি ভুলবশত নিচে পড়ে যায় আর একটি গাড়ি এসে সেটা নষ্ট ষ্ট করে দেয় এতে জিনের প্রচন্ড মন খারাপ হয় তাই সে বাধ্য হয়ে বলে আগামীকাল সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে পরদিন সে মলে ঢুকতেই কুইয়ানকে দেখে তার সাথে কথা বলতে যায় কিন্তু তার আগেই জিন চলে এসে বলে তুমি কাল বলেছো আমার সাথে পার্টিতে যাবে তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয় পরের সিনে জিনের পরিবার ও উইয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছে যা শুনে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং গুইয়ানকে বলে আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও গুয়ান বলে আমি আগেই না করেছি সে বলে মাত্র এক মাসের জন্য তারপর তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দিব এবং বছরে পনেরো দিন ছুটি দিব এসব শুনেও সে না করে দেয় তখন উই বলে দুদিন সময় দিলাম আমাকে ভেবে জানাবে পরে সে কার থেকে দেখে গুয়ানকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে পরবর্তী সিনে গুয়ানের সাথে সেই মেয়েকে ডিনার করতে দেখা যায় এই মেয়েটি হচ্ছে গুহি যে গুয়ানের ছোট বোন আর তাদের কথা শুনে বোঝা যায় গুয়ানের বাবা ঋণগ্রস্ত ছিল যা তাকে পরিশোধ করতে হবে তাই সে দিন রাত কাজ করে আর গুহির ইচ্ছা অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে কিন্তু স্কলারশিপ না পাওয়ায় তার মন খারাপ হয়েছিল তখন সে বলে তুমি মন খারাপ কেন করছো আমি তোমাকে অবশ্যই বাহিরে পড়তে পাঠাবো অপরদিকে জিমে ইয়ং ও উইকে দেখানো হয় যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল তাই সে বলে আমি গুয়ানকে পছন্দ করি তুমি এসব বন্ধ করো তখন ইয়ং বলে যাকে পছন্দ করো তার সম্পর্কে কি জানো হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে এই শুনে উইয়ের গত রাতের কথা মনে পড়ে তাই ইয়ংকে বলে কিভাবে তার সম্পর্কে জানব ইয়ং বলে ফ্যামিলি পিকনিক অর্গানাইজ করো সেখানে যদি তার পরিবারের সাথে তোমার পরিচয় করিয়ে দেয় তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে পরদিন উইয়ের ফ্রেন্ডদের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয় যেখানে গুয়ানের সাথে কেউ আসেনি তাই উই গুয়ানকে জিজ্ঞেস করে তোমার সাথে কেউ আসেনি কেন আর তুমি কি কাউকে পছন্দ করো গুয়ান বলে তাতে তোমার কি তারপর তারা সবাই গেম খেলে খেলা সবাই গিফট নিচ্ছিল তখন গুয়ান উইকে না দেখে খুঁজতে শুরু করে যখন তাকে খুঁজে পায় তখন উই রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল গুয়ান কাছে আসতেই উই তাকে বলে আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নিব গুয়ান বলে তুমি যেমন আছো সেইরকমই ঠিক আছো উই বলে তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না আর আমি ছোটবেলায় এরকম ছিলাম না আসলে উই ছোটবেলায় এরকম বদ মেজাজই ছিল না তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিক ও রুড হতে হবে গুয়েল তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে ফর্টিন উইকে জিমে দেখানো হয় যেখানে ইয়ং তাকে জিজ্ঞেস করে গতকাল গেম শেষে কোথায় গিয়েছিলে উই বলে আমার কিছু মনে নেই তখন তার মনে পড়ে একটি বইয়ে পড়েছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হয় এরপর মলে জিনকে দেখা যায় যে ফুল ও ডায়মন্ড নেকলেস উপহার দেয় কিন্তু বক্সের নেকলেস ছিল না দোকানদার জিনকে বলে তুমি যে টাকা দিয়েছ সেই টাকায় শুধু এই বক্সটাই পাবে তখনই ট্যাক্সির ড্রাইভার এসে ভাড়া চায় এসব গুয়েন সব থেকে দেখছিল আর হাসছিল আসলে উই কে জেলাস ফিল করাতে চেয়েছিল কিন্তু জিনের আচরণের রেগে সেখান থেকে চলে আসে তারপর সে গুইয়ানের শপে কসমেটিক্স কিনতে আসে গুইয়ান তাকে বলে তোমার এসব করার প্রয়োজন নেই তখনই জিন এসে বলে আজ রাতে আমার সাথে ডিনার করবে উই না করে কিন্তু জিন বারবার রিকোয়েস্ট করে উই গুয়ানের হাত ধরে বলে আমি আজ রাতে তার সাথে ডিনার করব। তাই তোমার সাথে যেতে পারবো না জিন উইকে জোর করে নিয়ে যেতে চায় তখন গুয়ান বাধা দেয় জিন গুয়ানকে বলে তুমি কে আমাকে বাধা দেওয়ার সে বলে আমি তার বয়ফ্রেন্ড যা শুনে জিন তাকে চর মারে তখন শপের বাহিরের এবং ভেতরের মানুষ এসব রেকর্ড করছিল তাই জিন সেখান থেকে চলে যায় পরদিন উই গুয়ানের টিউশন ক্লাসে এসে জানতে পারে গুয়ান অসুস্থ তাই তার বাসায় চলে আসে উই গুইয়ানকে জিজ্ঞেস করে তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ এই অসুস্থ শরীরে তুমি কেন কাজ করেছিলে আর আজ থেকে সুস্থ হওয়া পর্যন্ত তোমার ছুটি তারপর সে ইউটিউব দেখে চিকেন স্যুপ রান্না করে এবং বলে তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করেছি তখন গুয়েন সুপটি মুখে দেয় তার খাওয়া দেখে উইও একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটি অনেক জঘন্য হয়েছে তারপর যখন গুয়েন রুম থেকে বাহিরে আসে তখন গুহিকে দেখে সে রেগে যায় বলে তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে গুহি তার অ্যাটিটিউড দেখে বলে আপনি নিশ্চয়ই মিস উই আসলে সে আমার ভাই হে শুনে উই হতবাক হয়ে যায় এরপর সে ইয়ং সব কিছু বলে কান্না করছিল তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে পরদিন উই গুয়ানের শপে আসে তাকে দেখে গুয়ান তার কাছে আসে কিন্তু উই তার সাথে কথা না বরং ইউজিকে বলে তুমি রেডি হয়ে যাও। তোমাকে মলের প্রমোশনাল শুটের জন্য সিলেক্ট করা হয়েছে তখন গুয়ান তার সাথে কথা বলতে আসে সে সময় ইয়ং তার মাঝে চলে আসে গুয়ান বলে আমি তার সাথে জরুরি কথা বলবো তাই তুমি এখান থেকে যাও তখন উই ইয়ং এর হাত জুড়িয়ে ধরে হি দেখে গুয়ান অবাক হয়ে যায় সন্ধ্যায় উই যখন বাড়ি যাচ্ছিল তখন গুইয়ান বলে তোমার সাথে জরুরি কথা আছে এবং তাকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে গুইয়ান উইকে বলে তুমি কারো জন্য বদলে যেও না তোমার এই অ্যাটিটিউড তোমার সাথে স্যুট করে আসলে আমি আগে তোমাকে পছন্দ করতাম না কিন্তু এখন আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে এসব শুনে উই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে পরবর্তী সিনে গুহি বাসায় এসে একটি ওয়ালমেট দেখে খুশিতে নাচতে থাকে সে টেবিলে দুটো প্লেট দেখে গুয়ানকে জিজ্ঞেস করে বদ মেজাজি উই এখানে এসেছিল তাই না গুয়ান বলে প্লিজ তুমি তাকে এসব বলো না সে এখন আমার গার্লফ্রেন্ড আর এই ওয়ালমেট সে তোমাকে গিফট করেছে কিন্তু সে রেগে চলে যায় আর বলে আমি এখানে আসব না এখন থেকে আমি হোস্টেলে থাকবো পরদিন তারাও শুট করতে আসে যখন তারা স্পোটটি ঘুরে দেখছিল তখনই মৌমাছি তাদের উপর আক্রমণ করে আর তারা সবাই পালাতে থাকে গুইয়ান মুখে আঘাত পায় উই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয় রাতে গুয়ান উইয়ের রুমে যেতে চায় কিন্তু দরজার সামনে এসে নক না করে চলে যাচ্ছিল তখনই উই চিৎকার দিয়ে এসে দৌড়ে তার কোলে উঠে পড়ে এবং বলে আমার রুমে কক্রোচ গুয়ান তার রুমে গিয়ে কক্রোচটি মেরে ফেলে তখন উই গুয়ানকে জিজ্ঞেস করে তুমি সব কিছু এত সহজে সমাধান করো কিভাবে তোমার সাথে থাকলে মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই গুয়ান বলে আমি ছোটবেলা থেকে এরকম ছিলাম না মা মারা যাওয়ার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায় সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কি ডিল করতে হয় তা শিখেছি পরদিন সকালে ইউজি এসে বলে সে অসুস্থ তাই এই শুটিং করতে পারবে না কারণ সে জেনে গিয়েছে তাদের অ্যাফেয়ার চলছে তাই তাদের মধ্যে বন্ডিং বাড়াতে উইকে বলে বাকি শুটিং যেন সে করে উই রাজি হয়ে যায় শুটিং এর সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না তখন উই ফটোগ্রাফারের চোখে তাকিয়ে বুঝতে পারে যে সে হচ্ছে জিন উই জিনকে বলে তুমি আমার পিছু করছো কেন জিন বলে আমি তোমার ফিওনসে তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না উই জিনকে বলে তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড এই জন্যে তোমার এসব সহ্য করেছি তাই এখান থেকে চলে যাও পরবর্তী সিনে গুইয়ান ও উইয়ের অ্যাড ফটো পুরো শহরে দেখাচ্ছিল আর ইয়ং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে পরে গুয়ান গুহিকে উইয়ের সাথে দেখা করাতে শপে নিয়ে আসে গুহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায় উই তাকে শপের সবচেয়ে দামি নীল পলিশ গিফট করে এরপর গুয়ানের ঘরে তারা দুজন লাঞ্চ করছিল তখন গুহি এসে বলে সে স্কলারশিপ পেয়েছে গুহি উইকে বলে আমি অন্য দেশে চলে যাচ্ছি আজকের পর থেকে আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার এরপর গুয়ান এবং উই প্রথমবারের মতো পার্কে ডিট করতে আসে গুয়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে এখানেই মুভিটির সমাপ্তি হয়